বিশাল।
ধূপগুড়ির খট্টিমারী বাজার সংলগ্ন এলাকায় রাতভর হাতির তাণ্ডব। ডুয়ার্সের বিভিন্ন বন জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে বন্য জন্তুদের দাপিয়ে বেড়ানো এখন যেন নিত্যদিনের ঘটনা। তারই মাঝে এবার নবতম সংযোজন ঘনবসতি এলাকা খট্টিমারিতে। রবিবার রাতে খট্টিমারী বাজার ও বাজার সংলগ্ন এলাকায় রাতভর তাণ্ডব চালালো হাতি। ঘটনায় একদিকে কৃষকের ফসলের ক্ষেত নষ্ট, অন্যদিকে সংশ্লিষ্ট এলাকার বাড়ির বেড়া ভেঙে ঘরে মজুদ ধান সাবার করলো হাতি। জলপাইগুড়ি বন বিভাগের মরাঘাট রেঞ্জ লাগোয়া ঝাড় আলতা দুই নং গ্রাম পঞ্চায়েতের খট্টিমারী বাজার সংলগ্ন এলাকার ঘটনা। ঘটনার জেরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার পরদিন সকালে ঘটনাস্থলে যান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
এটা এটা খুবই দুঃখজনক ঘটনা। আমরা কোনোদিন ভাবিনি যে এরকম যে খট্টিমারী বাজার এলাকায় যে হাতি এসে এইভাবে ঘর ঘর ভাঙচুর করবে, এটা আমরা কোনোদিন ভাবতে পারিনি। আশা করি এলাকার লোকজনও কিন্তু ভাবে নাই যে এইভাবে এসে যে হঠাৎ করে আচমকা রাত্রিবেলা এসে মানে ঘর ভাঙবে, এটা কোনোদিন ওরা ভাবতে পারেনি। সকালে আমাকে ফোন করলো আমার এই এলাকারই পঞ্চায়েত, জানালো যে ব্যাপারটা একটু দেখেন। তো <clears throat> যাই হোক, যেহেতু আমি বনবস্তি এলাকায় থাকি, সুতরাং <clears throat> আমি আসলাম, দেখলাম এবং দেখি বাড়িঘর মোটামুটি অনেক ক্ষতি করে দিয়েছেন। পাকা ঘর ছিল, টিনের বেড়া ছিল এবং ভিতরে ধান ছিল, ধানগুলো সব ভেঙে খেয়ে ফেলেছেন। খুব <clears throat> ভাগ্যের ভাগ্যের ব্যাপার যে প্রাণে বেঁচেছেন, এটা হচ্ছে সবথেকে মানে বড় ভাগ্য। আমি বন দপ্তরকে জানিয়েছি, বন দপ্তর অবশ্যই পদক্ষেপ নেবে এবং যে ক্ষতিপূরণ হয়েছে সেটা অবশ্যই আমি জানাবো। আমি যে যেহেতু আমি একজন উপপ্রধান এই এলাকারই, আমার একটা দায়িত্ব আছে, সুতরাং এর জন্য আমি পরিদর্শনে আসলাম এবং এটা আমি অবশ্যই এই রিপোর্টটা আমি বন দপ্তরকে দেবো এবং অলরেডি আমি বন দপ্তরকে দিয়েছি।
কি কারণে মনে করে যে ও মতন জন্তু তো দেখে নেই, এলা ওই জন্তু দেখিয়া মনে করে যে সুদ দিয়া মনে করে যে উয়ায় ঘাটি বেড়াছে, মানে অংশাংশি করেছে।
হ্যাঁ,
তো সেজন্যে এখানে বুড়ি তো ভয়ে ভয়ে এখানে মানে পড়ে যাওয়ার মতন, মানে এমন আতঙ্ক খাইছে, মানে ও এলা সবসময় এলা খালি ও ঠাকুরটারে।
এ রাতি প্রায় তিনটে আড়াইটার মতো।
না, কি কি ক্ষতি হলো?
কি কি প্রথমে তো আগত ওই একটা জাম্বুর বাড়ি ক্ষতি করলো, তারপরে আমরা বাইরে বেরাইলাম মতো, তারপর তো একেবারে বাড়ির সামনে আসিয়া পুরা ঘর ভাঙা ভাঙি শুরু করলো। খাওয়ার প্রায় সাত মনের মতো ধান আর কি। বন দপ্তরকে তো এই যে জানাইতেছি আর কি, সুশীল রায়।
আচ্ছা।